নিজের হাতে প্রজাপতি ওড়ানোর মজাই আলাদা। রোজ এর ডিউটি ছিল সকালে স্কুল যাওয়ার আগে আর স্কুল থেকে এসে দেখার। তো এটা শুরু হয়েছিল, আমি একদিন এই যে আমার গন্ধরাজ গাছটা আছে, মানে লেবু গাছ, এই সময় তো এদের পাতাতেই হয় এরা, যখন দেখছিলাম দেখছি ইনি হয়ে আছেন। তো আমি এদের ফেলি না, এদের আমি হয় অন্য গাছে দিয়ে দিই, নইলে এদের থেকে প্রজাপতি বানাই। তো ছেলের অনেক দিনের ইচ্ছে ছিল একটা বানাবে। তো এটাকে প্রথমে একটা প্লেন গ্লাসের জারে আমি কিছু পাতা দিয়ে একে রেখে দিয়েছিলাম। তো এবারে গ্র্যাজুয়ালি তোমরা দেখতে থাকো কিভাবে কি আমি একে বড় করেছি। তো ওটার পাতা দেওয়ার পর যাতে না বেরিয়ে যায় একটা ছোট্ট নেট দিয়ে বেঁধে দিয়েছিলাম। তারপরের দিন আমি একে আবার পাতাগুলোকে চেঞ্জ করতে হয়, পাতাগুলো তো শুকিয়ে যায়, সে পাতাগুলোকে বের করে দিয়েছিলাম এবং ফ্রেশ পাতা দিয়ে আবার ওকে মানে ওই লার্ভাটাকে ঢুকিয়ে দিয়েছিলাম। তো তখন দেখবে একদিন পর এর চেহারা এরকম মোটুরামের মতন হয়ে যাবে, মানে সবুজ কালারের হয়ে যাবে আর অনেকটা মোটা সোটা হয়ে যাবে। আবার একে ঢুকিয়ে আবার আমাদেরকে নেটটা লাগিয়ে দিতে হবে। এবার আমি রোজ এটাকে এমনিভাবে চেঞ্জ করেছি, মানে যতদিন না ও পিউপাতে পরিণত হয়। এবারে দেখো তারপরের দিন এ এমনি কিন্তু খোলের ভেতরে চলে গেছে। এবার থেকে কিন্তু আর ও খাবার খাবে না। এবারে রেস্ট একদম পুরো 14 দিন। 14 দিনের পর আজ সকালে দেখো এ ওখান থেকে বেরিয়ে গেছে। সকালে বলতে মানে খুব সকালে বেরোনি, ছেলে যখন স্কুল থেকে এসেছে ওই এটাকে দেখেছে যে বেরিয়ে যেতে, এসে পরে ছাদে নিয়ে গিয়ে উড়িয়ে দিল। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা প্লিজ শেয়ার করে দিও।